সমাবেশে উপস্থিত আছেন আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, উপস্থিত আছেন আমাদের উপজেলা শিক্ষা কর্মকর্তা, উপস্থিত আছেন আমাদের উপজেলা একাডেমিক সুপারভাইজার, উপস্থিত আছেন আমাদের সহকারী শিক্ষা কর্মকর্তা বৃন্দ, উপস্থিত আছেন আমাদের জাতীয় এবং আঞ্চলিক পর্যায়ে আগত স্কাউটসের বিভিন্ন প্রতিনিধিবৃন্দ, উপস্থিত আছেন হোমনা উপজেলার স্কাউটসের আমাদের সকল সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত সকল অতিথিবৃন্দ, সকল সদস্যবৃন্দ, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশ স্কাউটসের হোমনা উপজেলার আমাদের সম্পাদক জনাব মোহাম্মদ লুৎফুর রহমান, প্রধান শিক্ষক, হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়। তিনি প্রথমেই সুন্দর করে গত তিন বছরের আমাদের স্কাউটসের যে কার্যক্রম, সেই কার্যক্রমগুলো সম্পর্কে আমাদেরকে অবগত করেছেন।
ঘুরে সবার হ্যাঁ, ক্যামেরাটা ঘুরে পিছনে সামনে। হ্যাঁ।
আমাদের গত তিন বছরের কার্যক্রম, সেই সাথে আমাদের যে অর্জনসমূহ, স্কাউটসের যে অর্জনসমূহ, এছাড়া ব্যক্তিগত পর্যায়ে যারা আমাদের সকল সম্মানিত সদস্যবৃন্দ, যে সকল সদস্যবৃন্দ ব্যক্তিগতভাবে উড ব্যাজ এবং এলটি এএলটি অর্জন করেছেন, তাদের সম্মানটি উনি তুলে ধরেছেন আজকের এই সভায়। ওনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের যে আঞ্চলিক এবং জাতীয় পর্যায় থেকে আগত সম্মানিত প্রতিনিধিগণ আমাদের সামনে তুলে ধরেছেন আজকের এই সভা আয়োজন কেন হচ্ছে এবং নির্বাচনটি সম্পর্কে, বাংলাদেশ স্কাউটসের যে কার্যক্রমগুলো সম্পর্কে আমাদের কি করণীয়, ভবিষ্যতে আমাদের কি করলে আমাদের স্কাউটের কার্যক্রমগুলোর গতি আরো ত্বরান্বিত হবে, সেই বিষয়ে তারা বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন। সেই জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে এটিও বলতে চাই, আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, স্কাউটের কার্যক্রমের সাথে আপনারা যারা সম্পৃক্ত আছেন সরাসরি, আপনারা কখনো স্কাউটের যে মূল কাজ সেই কাজটি থেকে বিচ্যুত হবেন না। আমাদের পূর্ববর্তী একজন বক্তা বলে গিয়েছেন, কাজ করলে সমালোচনা হবেই, কিন্তু এই কাজের স্বীকৃতি আপনি ঠিক একদিন না একদিন পাবেন, তার জন্য মনোবল হারাবেন না, আপনি দৃঢ় চিত্তে এগিয়ে যাবেন।
ট্রেনিং করবেন, ওরিয়েন্টেশন কোর্স থেকে শুরু করে বেসিক কোর্স, অ্যাডভান্স কোর্স, যা যা কোর্স আছে আমাদের, সেই কোর্সগুলো গ্রহণ করবেন। আপনি নিজে গ্রহণ করে দক্ষ হবেন, আপনার শিক্ষার্থীদের অর্থাৎ আমাদের ছাত্রদের ভবিষ্যতে যারা জাতির কর্ণধার হবে, যারা ভবিষ্যতে সুন্দর রাষ্ট্র চালাবে, তাদেরকে আপনারা দক্ষ এবং প্রশিক্ষিত করে গড়ে তুলবেন। আমরা সকলেই জানি একটি সুশৃঙ্খল জাতি এবং একটি সুন্দর রাষ্ট্র গঠনে স্কাউটের ভূমিকা অগ্রগণ্য। ইতিপূর্বে আমি বলেছিলাম যে আমরা শুধু এই সভা, নির্বাচন কিংবা আমাদের যে মিটিংগুলো হয়ে থাকে এগুলোর মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনারা স্ব স্ব প্রতিষ্ঠানে আপনারা চেষ্টা করবেন অন্তত প্রতি সপ্তাহে, প্রতি মাসে যে কোনো একটি কার্যক্রম ধরে রাখার, যে কোনো একটি কার্যক্রম নিয়মিতভাবে পরিচালনা করার। সে লক্ষ্যে আমরা হয়তো প্রতি তিন মাস অন্তর অন্তর অথবা প্রতি চার মাস অন্তর অন্তর আমরা আমাদের কর্মপন্থা কিংবা হচ্ছে আমাদের যে কাজ করার যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনাগুলো নিয়ে হয়তো আমরা একটা তালিকা করতে পারি এবং সেইগুলো শুধু তালিকার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, সেগুলো বাস্তবায়ন করার জন্য আমাদেরকে আরো অনেক অ্যাক্টিভ হতে হবে। তো আজকে সেই প্রত্যাশা রাখছি আপনাদের সকলকে। আপনারা দেখেছেন অতীতে স্কাউট যেভাবে ভূমিকা রেখেছে রাষ্ট্র গঠনে, আমরা অতি সম্প্রতি সেটাও দেখেছি যে গত এক মাস আগেও কিন্তু আমাদের স্কাউট এবং যে সম্প্রতি সারা দেশে যে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ বন্যার সৃষ্টি হলো, যে বন্যার আমরা যে ক্ষতিগ্রস্ত হলাম, সেই বন্যায়ও কিন্তু আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে আমাদের স্কাউটস। ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকুক এই প্রত্যাশা ব্যক্ত করছি। পরিশেষে আবারও আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আজকের আমাদের ত্রৈবার্ষিক সম্মেলনের সাধারণ সভার শুভ উদ্বোধন ঘোষণা করলাম এবং সেই সাথে আমার বক্তব্য এখানে সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ সকলকে।
আমি এবার একটা ইয়েল দেবো, আপনারা আমি আমি যে সুরে ইয়েল দেবো আপনারা ওই সুরে ইয়েল দিবেন। ত্রৈবার্ষিক কাউন্সিলের আমি বলবো শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, আপনারা বলবেন উদ্বোধন, উদ্বোধন, আপনারা বলবেন শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। হোমনা উপজেলা স্কাউটসের ত্রৈবার্ষিক কাউন্সিল সভার উদ্বোধন, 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 উদ্বোধন। ধন্যবাদ সবাইকে। আমাদের।